লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে ও লাঙ্গে গো আধা পথে নিয়া কমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কমর ভাঙ্গে। এ দৌড়েছে মেলা গাছ হয়েছে রে, যাই গে বালাই গাছ কেটে যাচ্ছে। ও বাবা রে বাবা, অত ওজন কে মেলা গাছ কেটে।
তোরে আনতে আনতে আমার জীবনটা শেষ, জীবনটা শেষ করেছি।
একটা লোহা ভাই না। ও ভাই, ও ভাই, একটু ধরুন ভাই, একটু কাঁচা রাঙ্গায় দেন।
হ্যাঁ তোর জীবনটা কি? হ্যাঁ হায় রে আল্লাহ রে আল্লাহ,
মহিলা মানুষ, ধরুন ভাই আপনি।
কি সর্বনাশা ডাহাতি তোরে, তোরে বাড়িতে লই আয় বানাই আমি তোরে বাড়িতে লই কাটচন্নির ঘরে কাটচন্নির কাটচন্নির ঘরে কাটচন্নির তোরে বাড়িতে লই। ওয়ালা ওয়ালা ওয়ালা, ওই কিসে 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 কিসে, ওই কিসে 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 কি তোরে বাড়ি মারছে?
আরে না,
কি হালা করে হালা, কি হালা করে হালা, কি সর্বনাশা তোর সর্বনাশ, তুই আমার বড় বাড়ি মারছ, তোর তোমার সাহস, তোর সামনে ওড়ে আমার তোর বাড়ি একটা করে আলবাম।
আমি না, আমি বাড়ি দিছি না,
কি সর্বনাশ, কত বড় সাহস তুই আমার বড় বাড়ি মারছ?
আমি বাড়ি দিছি না।
কেন বাড়ি দিছে না?
বাইরে ভাই তো মেরুন সীতা বাজান ভালো বেড়ি দাঁড়িয়ে আছে।
সাবার যাচ্ছি বলাইলাম হালার করে হালা, কি সর্বনাশ করছে
আমরা কি করছে?
তোর একদিন আজকে একদিন বদমাশ ছিল বদমাশ।
বেড়ি বেড়া সাজি বেড়ি আমার বাড়া দেয় রে শয়তান বেড়ি।
হ্যাঁ কিসে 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 ওরে হালার করে হালা, এ হালার করে হালা, এ হালা, এ হালার করে হালা, এ হালা, এ হালা, এ হালার করে হালা, শালা করে শালা, কত বড় সাহস, বাড়ি মারছিস কা?
কিতে আবা কান দেখে ওয়াল্লা ওয়াল্লা আমার বেড়ি বেড়ি আমার এত নাকি?
কেন বাড়ি মারছে?
আমি বাড়ি দিছি না।
আরে কত বড় সাহস, কত বড় সাহস, মারামারি হলাস। হ্যাঁ তোর বাড়ি সামনে উড়ে সিধা হালাইতাম।
শালা শালা হুজুর না কুজুর হিতা বাজা হিতা বাজা বেড়ি দাঁড়িয়ে আছে তোর বেড়ি সামনে যেতে লয়ে যা তুই।
হ্যাঁ শালাই চাচা দেই আমার বাড়ি মারক, শালাই গেছে আমার দিয়ে বাড়ি মারক, কত বড় সাহস।
তেরা বাড়ি মারে বেড়ি দাঁড়িয়ে আছে বেড়ি আমার কি দাঁড়িয়ে কি ভাই
ওয়া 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 শালা ওয়া এ হালা গেলা, এ হালা গেলা, কত বড় সাহস, ওয়া বাবা, তুই সামনে তোর তুলবাম, তোর সামনে তুলবাম, কত আমার বড় বাড়ি তোর আমার বাড়ি তোর শালা গেল শালা।
এটা মারবি কা তুই দেখতে সামনে নাকি? লাইটা সিধা বাজা সিধা বাজা তারে মার কেলা বলে তার বাড়ি মারে। আমি বাড়ি দিছি না। সিধা বাজা সিধা বাজা বেড়ি দাঁড়িয়ে আছে।
তোরা আজকে একদিন কি আমার একদিন সামনে বাড়ি উড়ে শালা গেল শালা, শালা তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন, কোথায় লই দিই কাচ্চনি করে কাচ্চনি।
কে আমার সিধা বাজা বেড়ি দাঁড়িয়ে আছে। এ আহেরে আমার মারবো।
有人。
ও বাবা ও বাবা রে ও বাবা রে ও আল্লাহ রে ও বাবা রে ও বাবা রে ও বাবা রে ও রে ও বাবা রে কি কাঁথা তোর কি? ও বাবা কেলা রে ও বাবা রে ও বাবা রে ও বাবা রে কেলা কেলা ও বাবা কাঁথা কেলা ও বাবা রে ও বাবা রে ও বাবা ও বাবা রে ও বাবা রে কেলা এটা কি? কেলা এটা কি? ওই কেলা লরে তু ও সব না সেটা কি? এই শালা কেন, এই শালা কেন?